Content monetization পেতে হলে আপনাকে এটা জানতে হবে যে ফেসবুকের রোবটটা কিভাবে কাজ করে। জি হ্যাঁ, ফেসবুকের রোবটের ভেতরে যেগুলো লিস্টেড করা আছে, যেরকমভাবে চ্যাট জিপিটি, তাই না? চ্যাট জিপিটিতে যা যা লিস্টেড করা আছে সেগুলোই কিন্তু আপনি পাবেন, অথবা চ্যাট জিপিটি বিভিন্ন জায়গা থেকে হচ্ছে তথ্য ডাটা সংগ্রহ করে আপনাকে দেয়, কেউ তাকে নিয়ন্ত্রণ করে, এমনি এমনিতেই কিন্তু চ্যাট জিপিটি দেয় না, ঠিক আছে? আপনি এখানে চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করেন অথবা জেমিনিকে ফটো বানিয়ে দিতে বলেন, আর এর পেছনে কিন্তু অনেক যন্ত্রাংশ কাজ করছে, ঠিক আছে? সো সেরকম ফেসবুকে হচ্ছে লিস্টেড করে দেওয়া থাকে রোবটের কাছে যে এই এই জিনিসগুলো তুমি দেখে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপটা দিয়ে দিবা, ঠিক আছে? সো যদি একটা কন্টেন্টে যদি আপনার সমস্যা থাকে তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। জি হ্যাঁ, আর ইদানিং কিন্তু গণহারে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া একটু বন্ধ আছে, একটু স্টপ আছে, গণহারে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া বন্ধ আছে। আর এখনই কিন্তু আর্নিংটা বাড়িয়ে দিয়েছে। আপনারা জানেন যে দেখুন, আমি এই স্ক্রিন দেখানোর চেষ্টা করছি, মাত্র 610টা ভিউজ আমাকে একজন ইনবক্স করেছে। প্রতিনিয়ত আমাকে হচ্ছে লোকজন ইনবক্স করে, যারা কন্টেন্ট মনিটাইজেশন পায় পায় না, হ্যাঁ, উভয় কিন্তু আমাকে ইনবক্স করে। 610টা ভিউসে কিন্তু তার 2 সেন্ট ইনকাম হয়ে গেছে, ঠিক আছে? আর ইতিপূর্বে কিন্তু 600 1000 ভিউসে ইনকামই দেখাতো না। তো সেদিক থেকে কিন্তু ইনকামটা বাড়িয়েছে। এখানে 6000 ভিউস হলে 20 সেন্ট, 6 লক্ষ হলে হচ্ছে $20। সো এরকম ভাবে কিন্তু, আর ফটোতে এমনিতেই কিন্তু ভিউজ বেশি আছে, অন্যান্য যে কন্টেন্ট আছে তার থেকে কিন্তু ফটোতে অর্গানিকলি ভিউজ বেশি আসে। যেটা বলছিলাম যে একটা কন্টেন্টও যদি আপনার সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না, আপনি ইনকাম করতে পারবেন না। ফেসবুকে আপনি এসেছেন ইনকাম করতে, এখন কিন্তু ইউটিউব থেকে ফেসবুকে ইনকাম করা সহজ, কারণ ইউটিউবে অনেক বড় ক্রাইটেরিয়া, 1000 হচ্ছে সাবস্ক্রাইবার পূর্ণ করতে হবে, 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করতে হবে, এটা অনেক বড় একটা ক্রাইটেরিয়া, 4000 ঘন্টা ওয়াচ টাইম। সো সেই জায়গা থেকে ফেসবুকে যদি আপনি একটু অরিজিনালিটি মেনটেন করে ফেসবুকের রুলস অনুযায়ী কাজ করে যান তাহলে কিন্তু আপনি দ্রুত সময়ের ভিতরে সেট আপটা পেয়ে যাবেন। আর সেট আপ যখন পাবেন তখন তো আপনার ইনকাম করতে মানে 4G স্পিডে আপনি হচ্ছে কাজ করতে থাকবেন, আপনি ইনকাম করতে পারবেন, তাই না? সো যেটা বলছিলাম যে যদি একটা কন্টেন্টের সমস্যা থাকে তাহলে আপনার হচ্ছে মনিটাইজেশনটা পেতে দেরি হবে, সেই কন্টেন্টগুলো রিমুভ করে তারপরে আপনাকে সামনে এগিয়ে যেতে হবে। দেখুন আপনারা এখানে আমার স্ক্রিনটাকে দেখতে পাচ্ছেন, আমি স্ক্রিন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে একটা ভাই আমাকে একটা পেজ সেন্ড করেছে, সাব্বির হোসেন। আমি এই পেজটা এখন রিভিউ করতেছি, দেখি পেজে কোনো রকম কোনো সমস্যা আছে কিনা। সে কিন্তু ফেসবুককে টাকা দিচ্ছে, এই যে টাকা দিয়ে ব্লু ভেরিফাইড টিকমার্ক লাগিয়ে রেখেছে, হ্যাঁ। সো এটার জন্য কিন্তু ফেসবুককে টাকা দিতে হয় প্রতি মাসে।
আচ্ছা, তার কন্টেন্টগুলো আমি দেখি যে কন্টেন্টে কোনো রকম কোনো সমস্যা আছে কিনা। দেখুন কন্টেন্টে কোনো রকম কোনো সমস্যা আমার মনে হয় নেই, কেননা সে আমাকে বলেছে যে অরিজিনাল কন্টেন্ট নিয়ে সে কাজ করে, আমি দেখেছি আগে একবার, ঠিক আছে। সো অরিজিনাল কন্টেন্ট নিয়ে কাজ করার পরেও সে আসলে কেন কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপটা পাচ্ছে না, এটাই হচ্ছে মূল কথা। আপনারা যারা আমাকে রিভিউ করাতে চান তারা ডিসক্রিপশন থেকে সরাসরি আমাকে ইনবক্স করতে পারেন, ফেসবুকের লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে ইনবক্স করবেন। আর ভাই আপনারা ভিডিও দেখে চলে যান, কেউ সাবস্ক্রাইব করতেছেন না, আমার ভিডিও শেয়ারও করতেছেন না, এটা কিন্তু আমি ঠিক পাচ্ছি। আর আমি সময় নিয়ে আপনাদের জন্য দেখুন ভিডিও বানাচ্ছি, তারপর হচ্ছে এই যে আপনাদের পেজগুলো রিভিউ করে দিচ্ছি, তো এর জন্য তো একটা লাইক দিবেন, ভিডিওতে লাইক দেন না, কমেন্ট করেন না, তো তারপর হচ্ছে আপনারা কিছুই করতেছেন না। সো একটু অ্যাক্টিভ হয়ে যান, ঠিক আছে, একটু সাপোর্ট দেখান। দেখি ভাইয়ের কন্টেন্ট সেকশনে আমি চলে আসলাম রিলসে। তো এখানে দেখতে পাচ্ছি মোটামুটি রিলস যতগুলো আপলোড করেছে কোনোটায় হয়তো তেমন মিউজিক নেই, আর সব হচ্ছে অরিজিনাল ভিডিও। হ্যাঁ, দেখি একটু শুনে দেখি, নিজের গল্পটা নিজেই লেখো। যাই হোক, সে হয়তো মোটিভেশনাল কোনো কথাবার্তা বলে, মাশাআল্লাহ ভালো, আমি তাকে খুব ভালো বলি। তো এই অবস্থাতে কিন্তু সে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ পাবে, হ্যাঁ পেয়ে যাবে কিন্তু সে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ। কয়েকটা দিন ওয়েট করতে হবে, নিয়মিত অ্যাক্টিভ থাকতে হবে। পোস্টে দেখি সে ফটো টটো পোস্ট করে কিনা। আমি আপাতত তার কোনো আসলে কন্টেন্টে কোনো রকম কোনো সমস্যা দেখতেছি না, যার জন্য আমি বলতেছি না। যদি মিউজিক কপিরাইটেড থেকে থাকে কোনো ফটোর সাথে ইউজ করা, সেটা ডিলিট করতে হবে। নিয়মিত ফটো আপলোড করতেছে কোনো সমস্যা নাই, এই ভাই দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পেয়ে যাবে, ঠিক আছে, এটা আমি বলে দিচ্ছি ভাইকে, সে দ্রুতই কিন্তু পেয়ে যাবে। ফটোসে দেখি কোনো সমস্যা আছে কিনা, এআই দিয়ে ফটো বানানো আছে। খেলাধুলা ভাই আপনাকে বলছি, আপনি সাব্বির হোসেন ভাই ভিডিওটা দেখে থাকলে এই যে খেলাধুলার যে ফটোগুলো আপাতত জন্য একটু ক্লিয়ার করে দিবেন এই ফটোগুলো। হ্যাঁ, এই খেলাধুলার ফটো টটো রাখবেন না। এই যে দেখুন আর একটা ছোট বাচ্চা খালি গায়ে হচ্ছে ই করা, এখানে বসে আছে। সো এই কন্টেন্টগুলো ভাই একটু এড়িয়ে চলতে হবে। কোনো বাচ্চাকে মারতেছে, কোনো বাচ্চাকে খালি গায়ে আছে, হ্যাঁ, কোনো গালিগালাজ, কোথাও ঝামেলা হচ্ছে, কোথাও সেন্সিটিভ কাজ হচ্ছে, অথবা কোথাও হচ্ছে বকাবকি হচ্ছে, গালাগালি হচ্ছে, সেই সমস্ত জিনিসগুলো অবশ্যই এড়িয়ে যাবেন। হ্যাঁ ভাই, এটা রিকোয়েস্ট করে বলি, এগুলো ডিলিট করে দিবেন। তারপরে এই যে খেলাধুলার যে ফটোগুলো অন্য জায়গা থেকে নিয়ে আসা, আপাততর জন্য এই ফটোগুলো আপনি ইউজ করেন না, হ্যাঁ, এগুলো ডিলিট করে দেন। সো একটা কন্টেন্টও যদি আপনার কোনো সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু আপনি সেট আপটা পাবেন না, কেননা ফেসবুক রোবটকে সেইভাবেই সেট আপ করে দেওয়া আছে। রোবট আসবে, মানে আপনার পেজটাকে দেখবে, দেখবে কি কি সমস্যা আছে অটোমেটিকলি, যদি সমস্যা থাকে সেট আপ দিবে না আপনাকে, চলে যাবে রোবট, ঠিক আছে, রোবট রোবটের মতোই কাজ করবে। যাই হোক, তো আজকের মতো এই পর্যন্ত, অনেক কথাবার্তা হলো। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য।